আমি যখন নতুন নতুন শ্বশুর বাড়িতে আসি আমার রান্নাটা অনেক খারাপ, বাট আলহামদুলিল্লাহ এখন রান্নাগুলো অনেক সুন্দর।
হতো।
সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my daily vlog.
হয়।
এখানে আমি সমস্ত মশলাগুলো প্রথমে বেটে নিলাম। আমার বাটাবাটি শেষ হলে এখানে দেখতে পাচ্ছেন একটি রাতা। আমার হাতে যে রাতাটি দেখতে পাচ্ছেন এটাই আজকে আমি রান্না করব।
তা এরকম
এরকম দেশি মুরগি খেতে কে কে পছন্দ করো অবশ্যই জানাও। আমার জামাই আমাকে এদিকে হেল্প করতেছিল, মুরগির পাটা খুলে দিচ্ছে।
ছিল।
মুরগিটা নিয়ে দুষ্টুমি করতে করতে পানির ভেতর পড়ে গিয়েছিল, তারপর আমি উঠাইছি। তো মুরগিটা পানি থেকে উঠানোর পরে আমি সোজা চলে আসলাম ঘর।
টি
তো মুরগিটা পরিষ্কার করার জন্য আমি সুন্দর করে একটু গরম পানি দিয়ে নিলাম।
রে তার
তারপরে সুন্দর করে মুরগিটা আমরা দুইজনে মিলে পরিষ্কার করে নিলাম।
লাম
মুরগিটা পরিষ্কার করার সময় আমরা দুইজনে মিলে অনেক পরিমাণে দুষ্টুমি করেছি।
ছি
দুষ্টুমি করার ভেতর আমার জামাই আমাকে বলতেছিল যে তোমার মুরগি পরিষ্কার করা হচ্ছিল না, দাও আমি পরিষ্কার করে দিই।
অন্যদিকে
অন্যদিকে আমরা রুটি পিঠা বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। প্রথমে আমরা গরম পানির ভেতর একটু লবণ ছেড়ে গরম করে নিলাম। গরম পানিটা হয়ে আসলে আমরা ঢেলে দিব চালের গুঁড়া।
গরম
চালের গুঁড়াটা সম্পূর্ণভাবে দেওয়ার পর আমরা কিছুক্ষণ এটাকে নাড়ানাড়ি করে নিব। কে কে রুটি পিঠা খেতে পছন্দ করো অবশ্যই জানাও।
কে বনাও
বরিশালের একটি জনপ্রিয় খাবার হচ্ছে রুটি পিঠা। এই পিঠাগুলো বরিশালের মানুষের অনেক ফেভারিট।
এই
তো ফাইনালি আমার চালের গুঁড়াটা সুন্দরভাবে কমপ্লিট হয়েছে। তারপর আমি সুন্দর করে এটাকে নেড়ে নিচ্ছিলাম যেন নিচ থেকে না লেগে যায়।
যায়
অন্যদিকে আমি মুরগিটা রান্না করার জন্য সুন্দর করে মশলাটা কষিয়ে নিলাম।
মোটামুটি
মোটামুটি আমরা কিছুক্ষণ মুরগির মাংসটা সুন্দর করে কষিয়ে নিব। কে কে আমার মতো রান্না করার সময় এরকম মুরগির রান খুঁজে অবশ্যই জানাবো। আর বেসিক্যালি এই রানটা আস্থা রাখার কারণ আমার শ্বশুর মশাই অনেকদিন পর বাড়িতে আসছে তার জন্য।
আর
আর আপনারা দেখুন রান্না করার সময় কালারটা কত জোস আসছে এবং বাটা মশলা দিয়ে যে কোনো গোসই রান্না করলে খুবই সুস্বাদু হয়।
জন্য তো
অন্যদিকে অন্য একটা রান রাখছি আমার জামাইয়ের জন্য, কারণ সেও অনেক রান খেতে পছন্দ করে। তো ফাইনালি আমাদের মুরগির মাংসটা রান্না করা শেষ।
করে
দেখেন কালারটা কত সুন্দর আসছে। আর গাইস ট্রাস্ট মি, মুরগির মাংসটা রান্না করা এত সুস্বাদু হয়েছে যা ধারণারও অবশ্য না খেলে আপনারা এটা বুঝবেন না।
বাইরে
আর একটা মেয়ে যখন রান্না বান্নায় পারদর্শী হয়ে ওঠে তখনই তার রান্না ভালো হয়। আর আমার রান্না আমার পরিবারের এখন সবাই অনেক পছন্দ করে এবং রান্না বান্না মজা হলে সবারই খেতে ভালো লাগে।
হয় এবং অন্যদিকে আমাদের রুটি পিঠা বানানোর প্রসেসিং চলতেছে।
এই রুটি পিঠার গুঁড়াগুলো আমাদের গরম গরম থাকতে সুন্দর করে মেখে নিতে হবে। আর এটা গরম রাখার জন্য এরকম আমরা গোল গোল করে বানিয়ে নিচ্ছি।
হবে অন্যদিকে
অন্যদিকে আমাদের লালু আমাদের সাথেই কাজ করার পর ঘুমিয়ে পড়লো। ও আমাদের বাসায় অনেক পাহারা দেয়।
তার
তারপরে আমরা এখানে সুন্দর করে সুতা দিয়ে শেপ কেটে আমরা পিঠাগুলো বানিয়ে নিব। এবং আমাদের বাড়িতে পিঠে বানানোর সময় অনেক মজা হয়। আমরা সবাই মিলে হাতে হাতে পিঠা বানাই এবং হাতে হাতে সবাই কাজ করলে কষ্টও কম।
হয়
কে কে এই পিঠাগুলো এভাবে সুন্দর করে বানাতে পারো অবশ্যই জানাবা।
কম হয়
আমিও প্রথম প্রথম বানাতে পারতাম না, কিন্তু এখন খুব সুন্দরভাবেই বানাতে। তো আমার ছোট ননদ আর আমি সুন্দর করে পিঠাগুলো বানিয়ে নিলাম।
পারি
তো আমরা পিঠাগুলো খাবো হচ্ছে মুরগির ঝোল দিয়ে, এই জন্য বেশি করে মুরগির ঝোলও বানিয়ে নিলাম। কে কে নারিকেলের ঝোল খেয়েছো এই পিঠার সাথে অবশ্যই জানিও, আমার তো খেতে খুবই ভালো লাগে।
নিলাম
এবং এই পিঠাগুলোর সাথে মুরগির ঝোলও বেস্ট।
লাগে
মুরগির ঝোলের সাথে ওই পিঠাগুলো খুবই খেতে সুস্বাদু।
মুরগির হয়।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবে। Thank you so much for watching. Tata.